জামায়াতের আমির সমাবেশে বলেন, খুন, গুম, হত্যা, সংস্কার ও ন্যায়ের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন নয়। দেশবাসীকে ঐক্য থাকার আহ্বান জানান তিনি। বক্তব্যকালীন জামায়াতের আমির অসুস্থ হয়ে পড়েন। কিছুক্ষণ পরে আবার সুস্থ হয়ে বক্তব্য দেন জামায়াতের আমির। ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হয়েছে জামায়াতে ইসলামী মহাসমাবেশ। বারো লক্ষ মানুষ সমাবেশে আয়োজন করা হয়েছে। গত দুদিন যাবৎ মানুষ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেছে। কয়েকটি ট্রেন ভাড়া করেছে জামাত শিবির দলের লোকজন আসা যাওয়ার জন্য। বিভিন্ন জেলা উপজেলা থেকে লঞ্চ, নৌকা দিয়ে মানুষ এসেছেন এবং সেই সাথে শত শত বাস দিয়ে মানুষ এসেছেন বিভিন্ন জেলা, উপজেলা, শহর ও গ্রাম থেকে। ঢাকা শহরে চারদিকে শুধু মানুষ আর মানুষ। রাস্তায় রাস্তায় হাজার হাজার মানুষ। যাতায়াতের সুবিধার জন্য কয়েক হাজার স্বেচ্ছাসেবক নিয়োগ করেছে জামাত শিবিরের দল। এসব স্বেচ্ছাসেবকরা পুলিশকে বিভিন্ন রাস্তায় সহযোগিতা করছে।
এই সংগঠন কারো চোখ রাঙানোর পরোয়া করে না। আমরা welcome করব, অভিনন্দন জানাবো, সমালোচনা করবেন, চুমু দেব, কিন্তু চোখ রাঙ্গাবেন না মেহেরবানি করে।
কিলিং করে একের পর এক হত্যা করছিল। জামাত ইসলামের হাল ধরে সারা বাংলাদেশে সুসংগঠিত করেছেন। উনিশশো চুয়ান্ন সালে যেদিন আওয়ামী লীগ গঠন হয়েছে সেই দিনই তারা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্বকে ধ্বংস করার জন্য উদ্দেশ্য নিয়েই তারা আওয়ামী লীগ গঠন হয়েছে। হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে প্রতারণা করেছে হিন্দু সম্প্রদায়কে। দুই হাজার এক সালে আমরা দেখেছি বিএনপি ক্ষমতায় আসার পরে ভোলার চরফ্যাশন শুধু একটা উপজেলায় দুইশো জন হিন্দু নারীকে ধর্ষণ করেছে, তারা সেটা বিচার করে নাই। এই দুই দিন আগেও পার্বত্য চট্টগ্রাম আমরা দেখেছি চারটে একজন আদিবাসী নারীকে, কিশোরীকে চারজন বিএনপি কর্মী দ্বারা ধর্ষিত হয়েছে। আজকে সারা বাংলাদেশে চাঁদাবাজি, সন্ত্রাস, টেন্ডারবাজি এইগুলো একের পর এক চলছে।
কথা বলবেন রাজনীতিবিদের ভাষায়। আমরা welcome করব, অভিনন্দন জানাবো, সমালোচনা করবেন, চুমু দেব, কিন্তু চোখ রাঙ্গাবেন না মেহেরবানি করে। এই সংগঠন কারো চোখ রাঙ্গানোর পরোয়া করে না।
আপনি নেতাই থাকবেন। জামাত ইসলামী পদ পদবী নেতৃত্ব প্রধানমন্ত্রী এমপি আর দেশ চালাবার রাষ্ট্রপতি হওয়ার জন্য রাজনীতি করে না। আপনিও যদি কালকে বলেন আমরা ইসলামের ভিত্তিতে এই দেশ পরিচালনা করব এবং শান্তি প্রতিষ্ঠা করব, জনগণের কল্যাণ, তাদের অধিকার নিশ্চিত করব, আমি শফিকুল ইসলাম মাসুদ ঘোষণা দিচ্ছি, আমি প্রথম আপনার দলের কর্মী হয়ে যাব।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সভামঞ্চে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।